100 মিটার একটি ট্রেন ঘন্টায় 60 কিলোমিটার বেগে যায়। রাস্তার পাশের একটি খুঁটিকে ট্রেনটি কত সময়ে অতিক্রম করবে? দুঃখিত বন্ধুরা, খুঁটি বানানে ভুল হয়েছে। আচ্ছা, 5 সেকেন্ডে, 6 সেকেন্ডে নাকি 7 সেকেন্ডে? আচ্ছা, তো এখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে। দেখুন, ট্রেনটা একটা খুঁটি অতিক্রম করবে। মনে রাখবেন, খুঁটি বা ল্যাম্পপোস্ট অতিক্রম করার মানে হচ্ছে ওই ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করা, কারণ খুঁটির কোনো দৈর্ঘ্য নেই, খুঁটি ল্যাম্পপোস্ট এগুলোর দৈর্ঘ্য নেই, উচ্চতা আছে, ঠিক আছে। আচ্ছা, এই ক্ষেত্রে আরেকটা বিষয় দেখুন, আমাদের এখানে দৈর্ঘ্যটা দেওয়া আছে মিটারে, কিন্তু গতিবেগটা দেওয়া আছে ঘন্টায় কিলোমিটার। এখানে আছে মিটার, এখানে আছে কিলোমিটার, দুইটা একই একক নয়। আমাদের প্রথম কাজ হবে এই দুইটাকে একই একক বানিয়ে নেওয়া। এখানে যেহেতু মিটার আছে, আমরা এখানে ঘন্টায় কিলোমিটারকে আমরা সেকেন্ড মিটার বানিয়ে নেব। তো এইটা বানানোর জন্য একটা সূত্র হচ্ছে যে আপনি এই ঘন্টায় কিলোমিটারকে যদি 5/18 দিয়ে গুণ দেন তাহলে মিটার পার সেকেন্ড বেরিয়ে আসবে, ঠিক আছে। তো আমরা প্রথমে সেই কাজটি করব, তারপরে হচ্ছে এই দূরত্বটাকে জাস্ট গতিবেগ দিয়ে ভাগ করলেই সময় বেরিয়ে আসবে। তো দেখুন কিভাবে বের করা যায়। তো সমাধানটা দেখুন, এখানে দেওয়া ছিল 60 কিলোমিটার ঘন্টা, এই যে 60 কিলোমিটার ঘন্টা, ঘন্টা 60 কিলোমিটার, এটাকে আমরা এই 60 গুণ 5/18, আপনি কিলোমিটার ঘন্টাকে যদি 5/18 দিয়ে গুণ করেন তাহলে এটা মিটার পার সেকেন্ড বেরিয়ে আসবে। 18 আর 60, 18 এবং 60 এই দুইটা সরাসরি কাটা যায় না, কিন্তু 6 দিয়ে আমরা দুইটাকে কাটাকাটি দিতে পারি। 3 6 18, আবার 6 10 60, তারপর এখানে থেকে যায় 5 10 50 আর নিচে 3-এর 3, তাহলে 50/3 মিটার সেকেন্ড, অর্থাৎ ট্রেনটি প্রতি সেকেন্ডে এই 50/3 মিটার যায়। এইটা হচ্ছে ট্রেনের প্রতি সেকেন্ডের গতিবেগ। এখন এই দূরত্বটাকে এই গতিবেগটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলেই সময় বেরিয়ে আসবে, ঠিক আছে। সময় বের করার জন্য আমাদের যে এই দূরত্ব আছে 100 আর গতিবেগ হচ্ছে এই যে 50/3, ঠিক আছে। এবার আমরা এই উপরের 100কে প্রথমে লিখলাম আর এই ভগ্নাংশটাকে নিচের এই হরের ভগ্নাংশটাকে আমরা গুণ দিয়ে উল্টে দিলাম, ঠিক আছে। উল্টে দেওয়ার পরে এই 50 দুগুণে 100, 50 দিয়ে যদি 100কে কাটি হয় 2, আর 3 দুগুণে 6, অর্থাৎ 6 সেকেন্ড সময় লাগবে। তাহলে এর উত্তর হবে 6 সেকেন্ড, উত্তর 6 সেকেন্ড।